আসসালামু আলাইকুম। আজকে আমরা AutoCAD দিয়ে এই ধরনের একটা 2D window create করে দেখাবো। তো এজন্য আমাকে সর্বপ্রথম একটা লাইন নিতে হবে। লাইন আমি নেব, এদিকে নেব হচ্ছে 5 ইঞ্চি, তারপর হচ্ছে ধরেন আমি এদিকে নিলাম 5 ফিট নিলাম, তারপর হচ্ছে আবার 5 ইঞ্চি নিতে হবে এবং এদিকে আমার 5 ফিট দিয়ে ডাবল এন্টার ক্রিয়েট চাপতে হবে। সো আমার এখন যেটা করতে হবে, অফসেট নিতে হবে। 2 ইঞ্চি নিলাম আমি, 2 ইঞ্চি নিয়ে এটা এদিকে ভিতরে দিতে হবে এবং এটাকে এদিকে ভিতরে দিয়ে আবার লাইন নিতে হবে। লাইন নেব আমি হচ্ছে এখানকার মাঝ পয়েন্ট ধরে এখানে মাঝ পয়েন্টে মিলিয়ে দেব। আমাকে অফসেট নিতে হবে 1 ইঞ্চি করে, উপরে 1 ইঞ্চি নিচে 1 ইঞ্চি। নেওয়ার পর আমাকে আবারও লাইন নিতে হবে, মিডিল থেকে নিয়ে এখানে মিলিয়ে দিতে হবে। দেওয়ার পরে আমাকে আবার অফসেট নিতে হবে 2 ইঞ্চি, এদিকে ডানে 2 ইঞ্চি বামে 2 ইঞ্চি। নেওয়ার পর আমাকে এখন ট্রিম করতে হবে। আমি এই পাশে এটাকে ট্রিম করে দিলাম, এটাকে এই পাশে ট্রিম করে দিলাম, এটাকে ট্রিম করে দিলাম, এদিকে এটাকে ট্রিম করে দিলাম, এদিকে এটাকে ট্রিম করে এন্টার প্রেস করলাম। এখন দেখেন আমার এরকম একটা উইন্ডো হয়ে গেছে। এখন আমি চাইলে ভিতরের যে লাইনগুলো আছে, অবজেক্টগুলো আছে, এগুলোর একটু কালারটা আমি চেঞ্জ করে দিতে পারি, দিলে আমার সুন্দর দেখাবে। এই তো, এই সুন্দর আমার একটা হয়ে গেল। আমি ধরেন এটাকে লাল রং, লাল কালার দিয়ে রাখবো এবং হচ্ছে আমার এভাবেই থাক, আর চেঞ্জ করলাম না। এইভাবেই এরকম একটা উইন্ডো তৈরি করতে হয়। সো আপনারা ভিডিওটা বারবার দেখবেন এবং প্র্যাকটিস করবেন, ইনশাল্লাহ আপনারাও এক্সপার্ট হয়ে যাবেন।